নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে রুটি পরোটার সাথে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের একটা ইউনিক নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যায়, অথচ খেতে দুর্দান্ত হয়। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই ইউনিক রান্নাটা করার জন্য একটা প্যানের মধ্যে অল্প জল নিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে অল্প নুন দিয়ে দিলাম। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু সয়াবিন। আমি এখানে এক কাপের মতো সয়াবিন নিয়েছি। আর এই রান্নায় ছোট সয়াবিনের যে দানাগুলো থাকে সেটা দিয়ে করলেই ভালো হয়, তবে আপনাদের কাছে যদি বড় দানা সয়াবিন থাকে তাহলে সেদ্ধ করার পর মাঝখান দিয়ে একটু কেটে নেবেন, তাহলেও কিন্তু হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এটাকে দু তিন মিনিট জলে একটু সেদ্ধ করে নিচ্ছি। একদিকের ওভেনে সয়াবিনটা সেদ্ধ করার জন্য বসিয়েছি, আর আরেকদিকের ওভেনে আমি প্রেশার কুকারের মধ্যে অল্প একটু জল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেবো ছোলার ডাল। আমি এখানে বড় কাপের এক কাপ ছোলার ডাল নিয়েছি, আর এটাকে কিন্তু সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটা দিয়ে দিলাম। এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু তেলও দিয়ে দিলাম। এর সাথেই তিনটে কাঁচা পাকা লঙ্কাও দিয়ে দিলাম। সব কিছু একটু ভালো করে মিশিয়ে দিলাম। এবার লিডটা লাগিয়ে দিচ্ছি আর মিডিয়াম ফ্লেমে রেখে একটা হুইসেল দিয়ে আমি ডালটা সেদ্ধ করে নেব। যেহেতু ডালটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তাই এর থেকে বেশি কিন্তু হুইসেল দেওয়ার আর দরকার পড়বে না। তবে আপনারা যদি ডাল রাতে ভিজিয়ে না রাখতে পারেন, সকালে ভেজান, তাহলে কিন্তু দু তিনটে হুইসেল দিতে হবে। প্রেশার কুকারে যে ডালটা সেদ্ধ হচ্ছিল সেটাতে একটা হুইসেল পড়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, তবে পুরো প্রেশার না বেরোনো পর্যন্ত লিডটা খোলা যাবে না। আর এটার মধ্যে যে সয়াবিন সেদ্ধ হচ্ছিল সেটাও কিন্তু হয়ে গেছিল, আমি নামিয়ে রেখে দিয়েছি। এবার সয়াবিনটাকে একটা বড় ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি, ভালো করে জল চেপে নিয়ে তারপর আমি রান্নাটা শুরু করব। এবার এই রান্নার জন্য মশলা তৈরি করে নেব, সেজন্য এই প্যানের মধ্যেই আবার অল্প একটু জল নিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে আমি প্রথমেই দিয়ে দেবো দুটো টমেটো। টমেটোগুলো দেখুন আমি একটু কাট লাগিয়ে নিয়েছি, কেননা যাতে এই স্কিনটা ভালো করে খোলা যায়। দিয়ে দিলাম ছোট ছোট চার টুকরো আদা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, যার মধ্যে আছে তিনটে এলাচ, তিন চারটে লবঙ্গ, একটা দারচিনি আর একটা তেজপাতা, কয়েকটা গোটা গোলমরিচও দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। তিন চার মিনিট সময় নিয়ে মশলাটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। টমেটো স্কিনগুলো এখন আলাদা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম আর মশলাটা নামিয়ে নেব।
ঠান্ডা হলে বেটে নেব। তবে আগেই বলেছি টমেটো স্কিনটা বাদ দিয়ে তবে কিন্তু বাটবেন, তবে একটা মিহি পেস্ট তৈরি হবে। আর মশলা তুলে নেওয়ার পর যে এক্সট্রা জলটা থাকবে সেটা কিন্তু ফেলবেন না, রান্নার কাজে লাগবে। মশলাটা তৈরি করে রেখে দিয়েছি, আর এবার মূল রান্নাটা শুরু করব। সেজন্য কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই আমি যে সেদ্ধ করা সয়াবিনগুলো রেখেছিলাম সেটা তো আগেই বলেছি যে একটা ছাঁকনির মধ্যে রেখে দেবো, তাতে জলটা বেরিয়ে যাবে। এবার সেই সয়াবিনগুলো হালকা করে একটু ভেজে নিচ্ছি। সয়াবিন একটু ভেজে নিয়ে রান্না করলে এর মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে, যার ফলে অনেকে সয়াবিনটা খাওয়া পছন্দ করে না, সেই গন্ধটা চলে যায়। আর যাই রান্না করুন না কেন খেতে খুবই ভালো লাগবে। সয়াবিনগুলো ভেজে তুলে রেখে দিয়েছি। এবার কড়াইয়ে যতটুকু তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা হয়ে যাবে। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এই গরম তেলের মধ্যে একটুখানি দিয়ে দিচ্ছি চিনি। এই চিনিটা দিলে কালারটা খুব ভালো আসবে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে আর চিনিটাও মেল্ট হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডারও দিয়ে দিলাম, এতে কালারটা খুব ভালো আসবে। এবার তৈরি করে রাখা মশলার পেস্ট ঢেলে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তবে বন্ধুরা, আসল জিনিসটাই কিন্তু এর মধ্যে দিতে একদম ভুলে গেছি, সেটা হলো নুন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু গুড়ের বাতাসা, মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে আবারও মিনিট খানেক কষিয়ে নিয়েছি। এবার প্রথমেই ভেজে রাখা সয়াবিনটা দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। ভাজা সয়াবিনগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে মিনিট দুয়েক কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সেদ্ধ করা ছোলার ডালটা দিয়ে দেব। তবে ডাল কেমন সেদ্ধ হয়েছে সেটা আগে দেখিয়ে দিই। দেখুন, প্রত্যেকটা ডালের দানা গোটা গোটা আছে, অথচ এভাবে চাপ দিলে ভেঙে যাচ্ছে। এইভাবেই কিন্তু সেদ্ধটা করবেন। এইভাবে করলেই কিন্তু দেখতে বা খেতে দুটোই ভালো লাগবে। এবার সেদ্ধ করা ডালটা জল শুদ্ধ দিয়ে দিলাম। এর সাথেই মশলা সেদ্ধ করা জলটাও দিয়ে দিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু একদম ইউনিক একটা রান্না, খেতে যে কি অসাধারণ হয় সেটা একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। এটা বেশি ভালো লাগে রুটি পরোটার সাথে, ভাত দিয়েও খাওয়া যায়, তবে আমার মনে হয় এটা রুটি পরোটার সাথে বেশি ভালো লাগে। আপনারা একবার ট্রাই করুন না, আর তারপর আমাকে জানাবেন যে আপনারা কি দিয়ে খেলেন আর কি দিয়ে খেতে বেশি ভালো লাগলো। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট পাঁচেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে একটু নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। রান্না মোটামুটি রেডি হয়ে এসেছে। এইটুকু গ্রেভি থাকতে থাকতে নামাতে হবে, কেননা এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে।
তবে শেষ পর্যায়ে এর টেস্ট আরও বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি বাটার, মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি বাটার দিতে না চান ঘি দিতে পারেন, তবে বাটার দিলে টেস্টটা বেশি ভালো আসে। আবার যারা বাটার ঘি কোনোটাই দিতে চাইছেন না তারা এখানে একটু ধনে পাতা কুচি দিতে পারেন বা কাসুরি মেথিও দিতে পারেন। বাটারটা ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইম একটু ঢাকা রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ইউনিক নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।